আসসালামু আলাইকুম। করব খামার গর্ব দেশ, এ হলো আমাদের বাংলাদেশ। আমরা নিজেরা হাঁস পালন করব এবং অন্যকে হাঁস পালন করতে উৎসাহিত করব। আমি বিভিন্ন প্রতিবেদনে বলে থাকি, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি। তারই ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি মাদারীপুর জেলার মাদারীপুর সদর থানার মোস্তফাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বা মোস্তফাপুর গ্রামে। এই মোস্তফাপুর এই গ্রামের মধ্যে আবিদ হ্যাচারি নামে একটি প্রতিষ্ঠান হয়েছে, যার প্রোপাইটার জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম ভাই। সাইদুল ইসলাম ভাইয়ের এই হ্যাচারিতে কি কি কাজ করা হয়? যারা বাংলাদেশে আমরা হাঁস পালন করছি, হাঁসের ব্রুডিং করতে আমরা জানি না, অথবা হাঁসের ব্রুডিং সম্বন্ধে আমরা কোনো অভিজ্ঞতা আমাদের নেই। হাঁসের ব্রুডিং যদি আমরা না করি আমাদের কি ক্ষতি হতে পারে, হাঁসের ব্রুডিং করলে আমাদের কী ধরনের উপকার হতে পারে, সঠিক মানের হাঁসের ব্রুডিং করার সিস্টেমটি আজকে তাদের কাছ থেকে জানবো। পাশাপাশি আমরা জানবো হাঁসের ব্রুডিং কালীন সময়ে খুঁটিনাটি সকল কিছু। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বসবাস করছেন, তারা হাঁসের বাচ্চা ব্রুডিং করে যদি ক্রয় করতে চান, এই আবিদ হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা ব্রুডিং করে বিক্রি করে থাকেন। তাহলে চলুন এই হাঁসের বাচ্চা ব্রুডিং যে তারা করছেন সেই জিনিসটি আমরা দেখি এবং এই হ্যাচারির মালিকের সাথে আমরা বিভিন্ন তথ্য জানার চেষ্টা করি। আর এই তথ্যগুলি জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম এবং পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ সাজেদুর রহমান, ঠিকানা হলো মস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন মাদারীপুর সদর, মাদারীপুর থানা।
আপনার হ্যাচারির নাম?
আবিদ হ্যাচারী।
তো এই আবিদ হ্যাচারির মধ্যে আপনাদের কার্যক্রম কি কি হয়?
আমাদের আবিদ হ্যাচারী এইখানের কার্যক্রম হলো একদিনের বাচ্চা যারা তাদেরকে ডেলিভারি দেওয়া হয় এবং ব্রুডিং করে বাচ্চাগুলো আমি ডেলিভারি দিই।
ব্রুডিং করে এখান থেকে বাচ্চা ডেলিভারি দেন?
জি
কেউ যদি বলে যে আমি ব্রুডিং করতে জানি না বা ব্রুডিং করতে পারি না, সেক্ষেত্রে কি আপনি ব্রুডিং করেও দেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি ব্রুডিং করে দেই। আর বেসিক্যালি আমার অনেকে যদি নতুন উদ্যোক্তা দেশ ও বিদেশের বাইরে যারাই আছেন সবাইকে আমাকে অফার করলে আমি প্রথম প্রশ্নটাই করি যে ভাই ব্রুডিং করে নেবেন না জিরো মালটা নেবেন। ব্রুডিং করে যদি বাচ্চাটা নেয় তাতে আমি হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দেই যে পাঁচশো বা এক হাজার বাচ্চা নিলে সেক্ষেত্রে মারা মারা আশঙ্কা যাবেই না। যেমন পাঁচশো এক হাজার বাচ্চা দিলে আমার দুই একটা যায়, অনেক ক্ষেত্রে যায়ও না, কারণ জীবন নিয়ে ব্যবসা। আমি যদি বলি যায় না তাহলে এটা সেরে কি হবে, কারণ জীবনটা হলো সৃষ্টিকর্তার দান। তবে বিগত দিন বাংলাদেশে বহুত জায়গায় খামারিদেরকে আমি আমার এই ব্রুডিংয়ের বাচ্চা দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসছে।
পাঁচশোতে পাঁচশো টিকছে, হয়তো এক আধটা গেছে, হাজারে হাজার বা দুই চারটে দুই একটা যাইতে পারে, আহামরি কিছু হয় না। কারণ আমার এই বাচ্চাটা যখন খামারে ছাড়া হয়, সারা খামার দৌড়ায়, খাবার শিখানো থাকে, ওষুধপাতি দিয়ে চিকিৎসা দিয়ে একদম কন্ট্রোল করা থাকে।
আপনি এই হাঁসের জগতে কতদিন যাবত আছেন এবং তার আগে আপনি কি করতেন?
আমি হাঁসের জগতে দুই হাজার দশ সাল থেকে ঢুকছি। এর আগে আমার এখনো আছে বা আরো করতেছি, আমার সুগার মিলের ব্যবসা আছে, সুগার মিল, চিনির মিলের চিনির মিলের ব্যবসা আছে, আরো কিছু ব্যবসা বাণিজ্য আছে। তবে হাঁসের ব্যবসা ঢুকার পরে আমার কাছে অনেকটা ভালো লাগছে। ভালো লাগছে বলতে এই বিজনেসটা যেহেতু করি, নতুন উদ্যোক্তারা অনেকে আমাকে ফোন করেন, সম্মান দিয়ে কথা বলেন, বা বিভিন্ন জায়গা থেকে হাঁস ক্রয় করে অনেকে প্রতারিতর শিকার আমাকে বলে। তে প্রতারিতের শিকার আমাকে বলে যে সাজেদুল ভাই অনেক প্রতিবেদন দেখা আপনার হলো বাচ্চা কিনছি, এখন ফোন ধরে না, তাদের সমস্যার কথা বলে। তখন আমাকে ফোন করে আর দুঃখের কথা বলে, অনেককে আমি সলভ করি, যতটুক প্রয়োজন ততটুকু সেলভ করি। বলি একটা কথাই ভাই, সমস্যায় পড়ছেন দেখি ফোন করছেন, এখান থেকে হাঁস আনছেন, ওইটা কোনো বিষয় না, যেহেতু হাঁস কিনছেন কিন্তু অর্থ তো এইখানে আপনার একটা আছে, সেই অর্থটা তো বাঁচাইতে হবে। তারপরে সবাইকে সার্বিক সহযোগিতা করি এবং আমার যেই পণ্যটা যারা নেয় তাদেরকে আমি সার্বিক সহযোগিতা করি আর কি। ভাই
হাঁসের বাচ্চাকে ব্রুডিং কেন করতে হয়?
আমি দুই হাজার দশ সালে পানি সম্পদ মন্ত্রণালয় ঢাকা সাপার থেকে বিভাগীয় যে সার্জেন ডাক্তার দ্বারা ট্রেনিং করছি। ট্রেনিং করার পরে আমাকে বুডিং বিষয় সম্পর্কে যে জিনিসটা বুঝাইছে আমি বুঝতে পারছি। ডিম থেকে বাচ্চাটা যখন ফুইটা বাইর হয় তাদের শরীরে কোনো পালক থাকে না, পালক না থাকার কারণে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, এই জন্য তাদেরকে তাপ দেওয়া হয়। এবং তাপ দিলে যে হাঁসের বাচ্চা বুডিং সঠিক হবে এমন কিছু না। বাচ্চাটা ডিম থেকে ফুইরা ফুইটা বাইরে নেওয়ার পরে এর ভিতরে অনেক ধরনের ব্যাধি থাকে, জীবাণু মানে অপুষ্টি থাকে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন থাকে। এগুলাকে সঠিকভাবে নির্দিষ্ট একটা জায়গায় রেখে তাদেরকে চিকিৎসা দিতে হয়, চিকিৎসা এবং তাপ দিয়ে সঠিক করে তুলতে হয়।
আচ্ছা, এখন তো আপনি এই যে ব্রুডিং করার কথা বলেন, ব্রুডিং যদি আমরা না করি, করার উপকারিতা বললেন, যদি কেউ না করে, না জানে, না বুঝে, তাহলে আমাদের হাঁসের শরীরে কি কি ক্ষতি হতে পারে?
বুডিংটা যদি সঠিক না হয় ছোটবেলায় বাচ্চাটা অপুষ্টিত ভোগবে, খাবার তেমন ভালো খাইবে না। আর খাবার যদি না খায় সেটা অপুষ্টিত। শরীর যদি সুস্থ থাকে জিরো বাচ্চার, তার চলার তীক্ষ্ণতা, চাওনার গতি, তাকানোর গতি থাকবে আলাদা, তাকানোর গতি থাকবে এবং খাওয়ার এক্সপিরিয়েন্স থাকবে, শরীরটা ভালো লাগে। ভালো থাকলে মনে কর খাবারও বেশি পাবে, গ্রোথও ভালো হবে, গ্রোথ যেটার ভালো হবে ডিমের পার্সনও সেটা আসবে। আর ছোট বাচ্চা ছোটকালে যদি আপনার হলো ঝিমাইতে ঝিমাইতে মানুষ হয়, তার গ্রোথও ভালো হবে না, ডিমের পার্সনও ভালো হবে না, সে অপুষ্টিতে সারা জীবনে ভুগবে।
আচ্ছা, আপনি তো তাপমাত্রার কথা বললেন একটু আগে, সঠিক তাপমাত্রায় হাঁসগুলিকে ব্রুডিং করার কথা বললেন, তো তাপমাত্রা আপনি নিয়ন্ত্রণ করেন কিভাবে?
হ্যাঁ, বেসিক্যালি আমি তো ভাই আমার ব্রুডিং পিরিয়ডে সব সময় থাকি, অল সময় থাকি। তে তাপমাত্রাটা বেসিক্যালি নিয়ম নিয়ন্ত্রণ করি আমার নিজের শরীর দিয়ে, কারণ আমার শরীরে কেমন লাগতেছে সেটা আমি শরীরে কেমন লাগতেছে সেটা বুঝে আমি বুঝতে পারি যে বাচ্চার শরীরটা কেমন লাগতেছে, সেটার উপরে আমি নিয়ন্ত্রণ করি।
যেই সকল বাচ্চাকে সঠিক মানের ব্রুডিং করা হয়, সঠিক তাপমাত্রায় ব্রুডিং করলেন, সেই সকল বাচ্চার মৃত্যুর হার কেমন হয়?
সঠিক যদি ব্রুডিং, সঠিক যদি চিকিৎসা জিরো বাচ্চাকে দিয়ে তোলা যায়, মৃত্যুর আশঙ্কা অনেক কম থাকবে এবং যতদিন খামার থাকবে খামারের মৃত্যুর আশঙ্কা অনেক কম থাকবে। কারণ ছোটকালে যেই ব্রুডিংটা যদি খারাপ হয়, বিভিন্ন সমস্যা যখন জর্জরিত থাকে, যেমন জর্জরিত থাকলে গরমের সময় যে ছোটকালের যে একটা সমস্যা থাকে, এই সমস্যায় যেমন ডাক পেলে বা কলেরা রোগগুলা যে যে কারণে আসে, সেই কারণে ছোটবেলায় যদি ব্রুডিংটা সঠিক না হয়, এর ধক্কলটা ওই সময় গিয়ে প্রভাব পড়ে, দেখা দেয়। এই জন্য সঠিক যদি মনে করেন এই ব্রুডিংটা হয়, ওই রোগগুলা তাদের কাছে আসতে পারে না। একটা জিনিস মনে রাখবেন ভাই, অপুষ্টি শরীরে বিভিন্ন রোগ বালাই আক্রমণ করে, সুস্থ সবল শরীরে কোনো রোগ বালাই আসতে পারে না। এই জন্য বাচ্চাকে ছোটবেলায় সঠিক সুস্থ রাখতে হবে।
সঠিক সুস্থ হাঁস থেকে সঠিক মানের ভালো ভালো মানের ডিম পাওয়া সম্ভব।
জি জি জি।
তো আমরা এরকম অনেক হাঁসের খামারের কথা শুনেছি যে তারা হাঁসের ব্যবসা করে লস খাচ্ছে। এই লস খাওয়ার কারণটা কি? কোন ধরনের লোকেরা হাঁসের ব্যবসায় লস খাচ্ছে?
দেশ বিদেশে অনেক ভাইরা প্রতিবেদন দেখেন, বেসিক্যালি বিভিন্ন নতুন উদ্যোক্তা, বিভিন্ন খামারিদের প্রতিবেদন দেখেন, দেখে হাঁস চাষ করেন। হাঁস চাষ করতে গিয়ে একজন এক ধরনের কথা বলে, খাবার তালিকার কথা বলে। দেখা গেল একজন এক ধরনের খাবার, অপুষ্টি জাতীয় কিছু খাবার থাকে, যেমন ছোটবেলা থেকে যেই পরিপূর্ণ প্রোটিন জাতীয় খাবার দেওয়ার দরকার সেটা না দিয়ে দেখা যায় বিভিন্ন বিভিন্ন ধরনের খাবার দিতে আছে যেটাতে ক্যালোরি কম। ক্যালোরি কম থাকার কারণে বাচ্চা হাঁসটা যখন পুরা যুবকে আসে তখন শরীরের ঘাটতি পূরণ হওয়ার পরে অবশিষ্ট ক্যালোরিটা কিন্তু তার যখন তার পেটে ডিম আসবে, ডিমে গিয়ে কিন্তু ক্যালোরিটা কাজ করবে। যখন এই হাঁসটা মনে করেন পরিপূর্ণ যুবক হয়, ডিম ধরে, তখন ডিমের ফাংশনের যে ক্যালোরিটা ঢুকবে সেটা কাজ করার মতো যদি ক্যালোরি না থাকে তখন এই হাঁসের ওই ডিমের ফাংশনটা অকেজো হয়ে যায়। কারণ তার যে সময় মতো আপনার ধরার দরকার সেই সময় মতো যদি ফলটা না ধরাইতে পারে তখনই অকেজো হয়ে যায়। অকেজো হয়ে যাওয়ার পরে দেখা গেল অনেক ক্ষেত্রে ডিম আসে, ডিম আসলো কি করে, ডিমের পার্সেন্ট কম থাকে, খাবার ঠিক মতো না দেওয়ার কারণে পার্সেন্টটা কম থাকে।
এই কারণে হচ্ছে তারা লাভের মুখ দেখতে পারে না, অনেকে লস খাচ্ছে।
জি জি জি।
ধন্যবাদ জানাচ্ছি জনাব সাইদুল ইসলাম ভাইকে। এই আবিদ হ্যাচারির পক্ষ থেকে ওনারা হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং করে সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে অনেক প্রান্তিক খামারিদের কাছে পৌঁছে দিচ্ছেন। বাংলাদেশে যারা হাঁস পালন করছেন অথবা হাঁস পালন করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই প্রতিবেদনের মধ্যে।
আমরা অনেকেই হাঁসের ব্রুডিং করতে জানি না। আজকে এই সাক্ষাৎকারের মধ্যে আমরা সাজেদুল ভাইয়ের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা পেয়েছি, যা থেকে আমরা বুঝলাম যাতে করে আমরা ব্রুডিং কর করতে যদি আমরা না পারি বা ব্রুডিং যদি সঠিক উপায়ে না হয় আমাদের কি ধরনের ক্ষতি হতে পারে। আর এই ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে আমাকে সঠিক উপায়ে ব্রুডিং করতে হবে। আর চিন্তা নয়, সে চিন্তা দূর করার জন্য আমাদের মাঝে চলে এসেছে আবিদ হ্যাচারি। এই আবিদ হ্যাচারির পক্ষ থেকে যারা আপনারা ব্রুডিং করতে জানেন না তাদেরকে একদিনের বাচ্চাগুলোকে ব্রুডিং করে বিক্রি করছেন আপনাদের কাছে। যেখানে ব্রুডিং করছে সেখানে এসে পরিদর্শন করে আপনারা এখান থেকে বাচ্চা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। তবে শর্ত একটি, আপনাকে এখানে আসতে হবে। আজকের প্রতিবেদন এ পর্যন্তই। আমি আজকের প্রতিবেদনের মধ্যে এই ব্রুডিং করা বাচ্চা যে আবিদ হ্যাচারে বিক্রি করছেন সেই জিনিসটি আপনাদের মাঝে তুলে ধরতে পারি, আপনাদেরকে যাতে যদি বোঝাতে পেরে থাকি তাহলে আজকের প্রতিবেদনটি করা সার্থকতা। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও বা প্রতিবেদন তৈরি করে আপনাদের সামনে হাজির হব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, লাইক, শেয়ার, কমেন্টস করে বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।